বলতো দিদির পা দিয়ে ফুটবলে লাথি মেরে আর ইস্টবেঙ্গলের পাঁচ শূন্য গোলের একটা থাম্পিং ভিক্টরি দিয়ে একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ শুরু হয়ে গেল। অসাধারণ সেই ম্যাচ এবং সেই ম্যাচ নিয়ে অবশ্যই কথা বলবো, যা কিছু রিভিউজ রয়েছে ম্যাচ দেখে যা কিছু অন্ততপক্ষে রিয়েলাইজ করলাম সব কিছু নিয়ে কথা বলবো, পজিটিভ দিক নেগেটিভ দিক প্রত্যেকটা বিষয়ে কথা বলবো এবং তার পাশাপাশি মোহনবাগানের সিনিয়র টিমকে নিয়েও বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট শেয়ার করার রয়েছে। প্রথমে অবশ্যই একটু মোহনবাগানকে নিয়ে কথা বলা যাক, কারণ ছোটো ছোটো বিষয় রয়েছে, তারপর ইন ডিটেলসে ইস্টবেঙ্গল আর সাউথ ইউনাইটেড ম্যাচটার মধ্যে ঢুকবো। মোহনবাগানের পুরো স্কোয়াড এই মুহূর্তে অ্যাসেম্বলড হয়ে গেছে, পুরো স্কোয়াড এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে রেডি হয়ে গেছে এবং কাল থেকে মোহনবাগানের সিনিয়র টিম প্র্যাকটিস শুরু করছে। এবং এখানে সিনিয়র টিমের ক্ষেত্রে বলে রাখা দরকার যে শুধুমাত্র ডোমেস্টিক প্লেয়ার অর্থাৎ শুধুমাত্র ইন্ডিয়ান প্লেয়াররা, বিদেশি প্লেয়াররা কিন্তু কালকের যে ইনাগুরাল ট্রেনিং সেশন সেখানে কিন্তু কেউ থাকছে না এবং সাহাল আব্দুল সামাদ তার একটা পার্সোনাল প্রবলেম রয়েছে, কিছুদিন পরে সে ফিরবে। বাকি সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার্স তারা অ্যাসেম্বল হয়ে গেছে এবং অবশ্যই কালকের ট্রেনিং সেশন শুরু হয়ে যাচ্ছে মোহনবাগানের। রাজারহাটের যে সেন্টার অফ এক্সেলেন্সের মাঠ রয়েছে সেইখানেই কিন্তু খেলা এই সরি ট্রেনিং সেশন হবে মোহনবাগানের। যেহেতু মোহনবাগানের মাঠ এখনও অবধি রেডি না, সেটা রেডি হয়ে গেলে পরে যদি শিফট করে তো করবে, আদারওয়াইজ আপাতত এই ভেন্যুটাকেই ফাইনালাইজ করা হয়েছে। এবং কালকে যখন এই ট্রেনিং সেশন স্টার্ট হয়ে যাবে আমরা একটা কোথাও এক্সপেকটেশন রাখতে পারি যে ডুরান্ড কাপে মোহনবাগান সিনিয়র ইন্ডিয়ান প্লেয়ারদেরকেই নামাতে চলেছে। শেষ মুহূর্তে বিদেশি প্লেয়াররা কবে যোগ দেবে এখনও অবধি নিশ্চয়তা নেই, কিন্তু আগে থেকে যে আভাসটা পাওয়া যাচ্ছিল যে শুধুমাত্র জুনিয়র প্লেয়ার, তাদের সাথে কিছু সিনিয়র প্লেয়াররা থাকবে, বাট না, পুরো সিনিয়র প্লেয়ার যেহেতু তাদের এতদিন আগে থেকে ট্রেনিং স্টার্ট হয়ে যাচ্ছে, তো আশা করা যায় যে প্রথম ম্যাচ থেকেই আমরা মোহনবাগানের সিনিয়র প্লেয়ারদেরকে ডুরান্ড কাপে খেলতে দেখব। অ্যান্ড it's pretty good, কারণ যে গ্রুপটা রয়েছে মোহনবাগানের সেই গ্রুপটা কিন্তু যথেষ্ট ভালো একটা গ্রুপ এবং সেখানে ডায়মন্ড হারবার তারা যথেষ্ট শক্তি নিয়ে নামবে। তো সেখানে জুনিয়র প্লেয়ারদের থেকে সিনিয়র প্লেয়াররা থাকলে তাদের যেমন ম্যাচ প্র্যাকটিস, গেম প্র্যাকটিসের মধ্যেও তারা থাকতে পারবে, ঠিক তেমনই একটা কোথাও কম্পিটিটিভ এনার্জি অনেক হাই লেভেলে থাকবে। এবং অবশ্যই মোহনবাগান যদি ফুল টিম নিয়ে খেলে তাহলে আমরা খুব ভালো করেই জানি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই কিন্তু মোহনবাগান মাঠে নামবে। তো দেখা যাক কতদিনের মধ্যে বিদেশি প্লেয়াররা এসে যোগ দেয়, অ্যানাউন্সমেন্টগুলো পরপর কবে মোহনবাগানের হয়, কারণ অভিষেক টেকচাম সিংয়ের কালকে সমস্ত ধরনের পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। আজকে বা কালকে তার যা কিছু অ্যানাউন্সমেন্টের প্রসিডিওর রয়েছে, যা কিছু ভিডিও বা ক্রিয়েটিভ ওয়ার্কস সেটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর একটা গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট আমরা দেখতে পাবো অভিষেক টেকচাম সিং এবং মোহনবাগানে। তবে মোহনবাগান আরও বেশ কিছু চমক কিন্তু সামনে লিস্টে রেখেছে, এবার সেই চমকগুলো ডিপেন্ড করছে অনেক কিছু ফ্যাক্টার্সের ওপর। দেখা যাক সবটা কবে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। আর এরপর অবশ্যই ঢুকতে হবে আজকের ম্যাচটা, আজকের ম্যাচের রিভিউতে ঢুকতে হবে। প্রথমত অবশ্যই ইস্টবেঙ্গল একটা খুব দারুণ স্টার্ট করলো ফাইভ নীল এবং ফার্স্ট হাফে দুটো গোল, সেকেন্ড হাফে তিনটে গোল এবং একদম সেকেন্ড হাফের শেষ মুহূর্তে মানে লাস্ট দশ মিনিটে তিনটে গোল হয়েছে।
লাস্ট দশ মিনিটে উনআশি মিনিট থেকে উননব্বই মিনিটের মধ্যে তিনটে গোল হয়েছে এবং অবশ্যই তিনজন ইন্ডিয়ান স্কোরার, দুজন বিদেশি স্কোরারকে আমরা আজকের স্কোর লিস্টে পেয়েছি। তার মধ্যে অবশ্যই বিপিন সিং, তার আজকে ডেবিউ ম্যাচ ছিল, ডেবিউ ম্যাচে বিপিন গোল করেছে। নামার কিছু মিনিটসের মধ্যেই কিন্তু বিপিনকে আমরা স্কোর করতে দেখি এবং পাঁচটা গোল পাঁচ রকমভাবে হয়েছে এবং অবশ্যই প্রত্যেকটা গোলের পেছনেই প্লেয়ারদের যে ডেডিকেশন সেটা বারবার করে উঠে এসেছে অ্যান্ড ডেফিনেটলি সেই ম্যাচটা নিয়ে কথা বলতে হবে। দেখো, পার্ট ওয়াইজ ভাগ করবো। প্রথম কথা বলবো যে স্টার্টিং ইলেভেন যেটা ছিল, কালকের ভিডিওতে যেটা কথা বলেছিলাম প্রায় সেটা অলমোস্ট ম্যাচ করেছে, because আমি ইস্টবেঙ্গলের একটা আইডিয়াল স্টার্টিং ইলেভেনের কথা বলেছিলাম এবং সেখানে দেখলাম যে প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট ম্যাচ করছে। অ্যান্ড এটা কোথাও আপাতত ডুরান্ডের জন্য একটা খুবই মানে কি বলবো গো টু স্টার্টিং ইলেভেন হতে যাচ্ছে অস্কার ব্রুজোর, এবং তিনি যেভাবে প্ল্যান ছকছেন, যেভাবে করছেন, স্ট্র্যাটেজি যেভাবে বানাচ্ছেন, সেখানে এই স্টার্টিং ইলেভেন কিন্তু তাকে অবভিয়াসলি ডুরান্ডে একটা ভালো রেজাল্ট দেবে। যদি প্রথমে গোলকিপারের কথা বলি, মানে দেবজিৎ মজুমদারের কথা বলি, সেইভাবে টেস্টেডই হয়নি, কারণ সেই অর্থে সাউথ ইউনাইটেড কোনো অ্যাটাকই জেনারেট করতে পারেনি। তো গোলকিপারের কাজ শুধুমাত্র ওখানে দাঁড়ানো ছিল, দু একটা বল গেছে এবং সেটা নামমাত্র ধরা হয়েছে। দ্বিতীয় পজিশন অবশ্যই ডিফেন্স, এবং সেই ডিফেন্সের ক্ষেত্রেও খুব একটা প্রেসার ছিল না। নতুন প্লেয়ার হিসেবে আমরা শুধুমাত্র ডিফেন্সে দেখলাম মার্তান ড্রাইনাকে, এবং তাকে আনোয়ারের সাথে বেশ ভালো লাগছে। তার হাইট, তার ফিজিক আনোয়ারের সাথে বেশ ভালোভাবে ম্যাচ করে এবং ইয়াং প্লেয়ার, এনার্জেটিক প্লেয়ার, বারবার করে ওভারল্যাপেও যাচ্ছিল এবং কোথাও একটা এনার্জি শো করছিল। অ্যান্ড বাকি যদি দেখি ডিফেন্স লাইনের ওপর কোনো প্রেশার, সেই অর্থে কিন্তু প্রেশার ছিল না। রাকিব এবং লালচুংনুঙ্গা তারা কন্টিনিউয়াসলি ওভারল্যাপে গেছে, অ্যাটাকে যোগ দিয়েছে। লালচুংনুঙ্গাই তো গোল শুরু করেছে, সিজনের প্রথম গোলটাই লালচুংনুঙ্গার পা থেকে, ডিফেন্ডারের পা থেকে। তো সবাই মিলে একটা কোথাও কি বলবো একটা কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করছিল, ডিফেন্ডার হোক বা যেই হোক না কেন, যে প্রথম ম্যাচটাতে কোথাও একটা একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স, একটা ফ্যান্টাস্টিক রেজাল্ট বার করে আনতে হবে। থার্ড পজিশন হচ্ছে মিডফিল্ড, এবং মিডফিল্ড আমরা দেখেছি মোহাম্মদ রশিদ এবং সাউল ক্রেসপোকে, দুজনেই অলমোস্ট একটা box to box role play করার চেষ্টা করছিল শুরু থেকে। পরে দেখা গেল যে মোহাম্মদ রশিদকে অনেক বেশি মাঝ মাঠের একদম সেন্ট্রাল লাইনটাতেই রেখে দেওয়া হচ্ছে এবং কোথাও গেমটাকে যে কন্ট্রোল করা, অপোনেন্টকে রিড করা, সেই কাজটা মোহাম্মদ রশিদ করছে এবং সাউল ক্রেসপো অনেক বেশি বক্স টু বক্স যাচ্ছে, অনেক বেশি অ্যাটাকে উঠে যাচ্ছে এবং যখন কিছুটা ওরা পাল্টা একটু বল নিয়ে আসছে তখন আবার সাউল নেমে আসছে। রশিদ কিন্তু ততটা ওপরের দিকে যায়নি যতক্ষণ অন্ততপক্ষে সাউল ছিল। চেঞ্জে জিকসন নেমেছিল, সেই অর্থে করার মতো কিছু ছিল না। অ্যাটাকিং মিডফিল্ড এই জায়গাটাতে মহেশ খেলেছে, মহেশ প্রচুর ওয়ার্কলোড নিয়েছে। বাট আমি একটা জিনিস অবশ্যই পরে আসবো, যখন আমি পজিটিভ নেগেটিভ পার্টগুলি নিয়ে কথা বলবো তখন আসবো। বাট মহেশ ওয়ার্কলোড নিয়েছে, একদম শেষ মুহূর্তে গোল করেছে, লাস্ট গোলটা করেছে। অ্যাজ এ ক্যাপ্টেন মহেশ অসাধারণ একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে, বাট হ্যাঁ বেশ কিছু ফ্লজ কিন্তু থেকে গেছে, আসবো পরে।
এবং লাস্ট যে পজিশন সেটা হচ্ছে ফরওয়ার্ড লাইন, এবং সেখানে বাঁ দিক থেকে বিষ্ণু, ডান দিক থেকে এডমুন্ড লালরিন্ডিকা এবং সেন্টার ফরওয়ার্ডে ডেভিড স্টার্ট করেছিল। এবং এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার যে বিষ্ণুর কথাই বলো বা ডেভিডের কথা বলো, যতক্ষণ মাঠের মধ্যে ছিল সেইভাবে কিন্তু খুব একটা ইম্প্যাক্ট রাখতে পারছিল না। রাদার ওদের চেঞ্জে যে প্লেয়াররা নেমেছে তারা কিন্তু ইম্প্যাক্ট রেখেছে, গোল কন্ট্রিবিউশন তাদের থেকে পাওয়া গেছে। বাট ডেভিড বলো বা বিষ্ণু বলো সেই ইম্প্যাক্ট কিন্তু পাওয়া যাচ্ছিল না। বাট ওদের থেকে এক্সপেকটেশন ইস্টবেঙ্গল জনতার কিন্তু মারাত্মক লেভেলে রয়েছে। বাট এডমুন্ড লালরিন্ডিকা ফিরে এসে ইস্টবেঙ্গল জার্সিতে আবারও তার একটা প্রথম ম্যাচ, এবং এই ম্যাচটা এডমুন্ড কিন্তু একটা অসাধারণ ম্যাচ গিফট করেছে। যেভাবে ও উইং সুইচ করেছে, কখনো ডান দিক কখনো বাঁ দিক, এবং মাঝখান থেকে অ্যাটাক করা, বল কন্ট্রোল, বল হোল্ড করে রাখা, ড্রিবল করা, স্কিল দেখানো, শুধুমাত্র গোলটা পাইনি। আমি বলবো যে এখানে যে গোল স্কোরারদের লিস্ট রয়েছে না, মানে কোথাও একটা এই যে লালচুংনুঙ্গা, সাউল, বিপিন, দিয়ামান্তাকোস, মাহেশের নাম আমি দেখতে পাচ্ছি, এই কোথাও একটা নামের মধ্যে যদি আমি এডমুন্ডের নামটা দেখতে পেতাম বা ছ নম্বর গোলেও যদি আমি এডমুন্ডের নামটা দেখতে পেতাম, আমি পার্সোনালি ভীষণভাবে হ্যাপি হতাম। দেখো প্লেয়ারটাকে আমি পার্সোনালি ভালোবাসি, মানে সেটা আমার একটা বায়াসনেস হতে পারে যে আমি ওকে পার্সোনালি ভীষণভাবে ভালোবাসি। ও মানে গোটা ইন্ডিয়ার যে ক্লাবেই খেলুক না কেন, সেই ক্লাবে থাকলে আমি ওকে ভালোবাসবো, এমনই একটা অ্যাফেকশন আমার অন্তত পক্ষে ওর ক্ষেত্রে রয়েছে, ওর স্কিলের ক্ষেত্রে রয়েছে। সেটা যখন ও বেঙ্গালুরুতে ছিল তখনও, যখন ও ইস্টবেঙ্গলে ছোটো সময়ের জন্য এসেছে তখনও, যখন ও ইন্টারকাশিতে একটা অসাধারণ জার্নিতে ছিল তখনও, বা যখন ও আবার সে ইস্টবেঙ্গলে ফিরেছে, ওর স্কিল, ওর কোয়ালিটি কোথাও আমাকে ওর অন্ততপক্ষে একজন ফ্যান বানিয়েছে। এবং আমি খুব মিস করছিলাম যেভাবে ও ওয়ার্কলোড নিয়েছে, যেভাবে কোথাও একটা কন্ট্রোল করার চেষ্টা করেছে যে ফরওয়ার্ড লাইনটাকে না আমি আজকে পুরো লিড করব, সেই জিনিসটা এডমুন্ডের মধ্যে দেখা গেছে। এবং আমি যখনই এডমুন্ডের সিগনেচারটা হয়েছিল তখনই একটা কথা বলেছিলাম যে he could be that game changer, যে কোথাও ইস্টবেঙ্গলে একটা মিসিং ছিল, যে এমন একজন ইন্ডিয়ান প্লেয়ার যে ওই রোলটা নেবে। দেখো মহেশ রয়েছে, বিষ্ণু রয়েছে, নন্দা রয়েছে, they are all good, but এডমুন্ডের মধ্যে কিছু এক্স ফ্যাক্টরস রয়েছে, কিছু এক্স ফ্যাক্টরস রয়েছে যেটা কোথাও ওকে একটু হলেও আলাদা করে। দশ নম্বর জার্সি দেওয়া হয়েছে এবং আমার আমার মতে বলে যে প্রথম ম্যাচটা দেখে আমি অ্যাটলিস্ট বলতে পারি যে দশ নম্বর জার্সিরও মুখটা রক্ষা করেছে, যেটা ন্যাচারালি একজন বিদেশি প্লেয়ারদের কাছে থাকে, সেটা এডমুন্ড অন্ততপক্ষে প্রথম ম্যাচে মুখ রক্ষা করেছে ও দশ নম্বর জার্সির। যাই হোক, পজিশন নিয়ে বললাম, এবার অবশ্যই আসবো গোলগুলোর ব্যাপারে। প্রথম গোলটা একটা স্ক্রিমার গোল হয়েছে লালচুংনুঙ্গা, যে জায়গা থেকেও ফিনিশ করেছে সেখানে গোলকিপারের কিছু করার ছিল না। সেকেন্ড গোল পেনাল্টি, সেটাকে আর্ন করেছে এডমুন্ড লালরিন্ডিকা এবং পেনাল্টি থেকে সাউল ক্রেসপো ফিনিশ করেছে। সাউল প্রচুর সুযোগ পেয়েছে, সাউল প্রচুর সুযোগ পেয়েছে, ফিনিশ করতে পারেনি। ওর জন্য একটা কোথাও ফিল্ড গোল আজকে ভীষণভাবে দরকার ছিল, ওর মনোবলটা আরও বাড়তো, বাট স্টিল একটা পেনাল্টি গোল মানে ওর একটা নামের পাশে গোল থাকছে এবং গোল একটা প্লেয়ার পেলে তার একটা মনোবল ভালো জায়গাতে থাকে। বাট ও ফিল্ড গোল করার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুযোগ পেয়েছে, মানে ওর ক্ষেত্রে ওই মিসটা কোথাও ওই যে একটা মনোবলে ধাক্কা লেগে থাকা না, সেটাই কোথাও রিফ্লেক্ট হচ্ছিল।
বাট স্টিল সাউল যে ফুটবলটা আজকে খেলেছে, যে ধরনের নেগেটিভ অন্তত পক্ষে ক্রিটিসিজম হয়েছে ওকে নিয়ে, আমার মনে হয় যে অনেকটাও জবাব দিয়েছে। বাট যত ম্যাচ এগোবে, যদি এই রিদিমটা ধরেও এগোতে থাকে, তাহলে আমার মনে হয় যে সাউল ক্রেসপো এবং মিগুয়েল ফিগুয়েরা এদের কিন্তু একটা কম্পিটিশন ডেফিনেটলি থাকবে স্টার্টিং ইলেভেনে আসার ক্ষেত্রে। থার্ড গোলটা অবশ্যই বলতে হবে যে একটা বিউটিফুল ফিনিশ হয়েছে। বিপিন সিং ডেবিউ ম্যাচ, প্রথম গোল, নেম নামার কিছু মিনিটস পরেই গোল করেছে। তারও তারও আগে একটা ভালো কাউন্টার অ্যাটাকের সুযোগ পেয়েছিল, বাট সেইভাবে প্লেয়াররা না দিচ্ছিল না। আসছি পরে, আবার বলছি আসছি পরে। বাট যে গোলটাও করেছে দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস, যে বলটা বাড়িয়েছে, that was so much outstanding assist. এবং যেভাবে ওয়ান টাচ ফিনিশ করেছে, গোলকিপারের হাতে লেগেছে ঠিক কথা, বাট যে ফিনিশটা করেছে আমার মনে হয় যে কোথাও ও কনফিডেন্ট ছিল যে এই জায়গা থেকে আমি গোল করবো, কারণ এই জায়গা থেকেও মুম্বাইয়ের জার্সিতে প্রচুর গোল করেছে, ওর সেই এক্সপিরিয়েন্সটা রয়েছে, ওই ওই জোন, ওই পজিশন, বিদেশি প্লেয়ারের সাথে ওই কম্বিনেশন। আমার মনে হয় যে বিপিন বেঞ্চ থেকে আসুক বা বিপিন স্টার্টিং ইলেভেনে থাকুক, বিপিন কোথাও ইস্টবেঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ একজন মেম্বার হতে চলেছে পঁচিশ ছাব্বিশ সিজনে। বিষ্ণুকে কিন্তু অনেক অ্যালার্ট থাকতে হবে, বিষ্ণুর ওপর একটা এক্সপেকটেশন সবার রয়েছে, বিষ্ণু স্টার বয় টিমের। বাট যদি বিপিন এই ধরনের পারফরমেন্স দেয় তাহলে কিন্তু দুটো ম্যাচ যখন বেরিয়ে যাবে তখন কিন্তু অস্কার ব্রুজো বিপিনকে ফার্স্ট ইলেভেনে নিয়ে আসবেন। সেই ক্ষেত্রে তিনি পারফরমেন্স, রিসেন্ট ফর্ম এবং এক্সপিরিয়েন্স সব দিক থেকে তিনি বিপিনকে এগিয়ে রাখবেন। বিষ্ণুকে এই জায়গাটা কিন্তু একটু হলেও চাপের মধ্যে রাখবে, অ্যাজ ওয়েল এজ নন্দাকে। নন্দা আজকে অনেকটা সুযোগ পেয়েছিল, বাট সেইভাবে কাজে লাগাতে পারেনি। Fourth goal was from the free kick of Dimitrios Diamantakos. Naturally ওকে খুব একটা ফ্রি কিক নিতে দেখা যায় না, বাট সুযোগ যখন পেয়েছে একটা খুব ভালো জায়গা থেকে, একদম টপ বক্স থেকে ছিল, এবং তার আগে একটা ডেঞ্জারাস ফাউল মাহেশের ওপর হয়েছিল, বাট যেভাবে ফ্রি কিক নিয়েছে আবারও সেই গোলকিপারের হাতে লেগে, এটা একটা হাউলার গোল, অলমোস্ট বলটা সেভ হয়ে গেছিলো। আর এরকম হাউলার কিন্তু সাউথ ইউনাইটেডের গোলকিপার অনেক কটা করেছে, বাট সেকেন্ড বল উইনিংয়ের ক্ষেত্রে ইস্টবেঙ্গল ফরওয়ার্ডরা একটু পেসে কম পড়ে যাচ্ছিলো, একটু কোথাও সেই জায়গাটা নিতে পারছিল না, নাহলে কিন্তু আরও গোল বাড়তো, মানে এটা পাঁচ না ছটা সাতটা আটটা গোল হয়ে যেতে পারতো যদি ওই হাউলারগুলো ওই প্রবলেমগুলোকে মানে কি বলবো অ্যান্টিসিপেট করতে পারতো ইস্টবেঙ্গল ফরওয়ার্ডরা। বাট যেভাবে ফ্রিকিকটা নিয়েছে, যে জায়গা থেকে বলটাকে রেখেছে, that was two good. এবং ফিফথ গোলটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। মহেশ সারা ম্যাচ জুড়ে যে ওয়ার্কলোড নিয়েছে, ক্যাপ্টেন হিসেবে যেভাবে টিমকে লিড করেছে, শেষ মুহূর্তের ওই গোলাজোটা, ওই গোলটা মহেশকে অনেকটা কিন্তু মনোবল দেবে, কারণ লাস্ট সিজনটা মহেশের মহেশের মতো কিন্তু যায়নি। তো সেই জায়গা থেকে এই সিজনের ক্যাপ্টেন, অন্য কোনো সিনিয়র প্লেয়ার তার সাথে ক্যাপ্টেন এই প্রেশারটা নেই, নিজে সিনিয়র হয়ে গেছে, লটস অফ কন্ট্রিবিউশন রয়েছে ইস্টবেঙ্গলের লাস্ট তিনটে সিজনে, এবং কোথাও মহেশের সেই যে একটা দেওয়ার ব্যাপারটা সেটা এইবারে অনেক বেশি থাকার দরকার, এবং সেটা কিন্তু একদম শেষ মুহূর্তেও বুঝিয়েছে, যে জায়গা থেকে ফিনিশ করেছে that was a গোলাজো। আমি বলবো না যে খুব স্ক্রিমার গোল দুম করে মেরে দিয়েছে লাল চুংনুঙ্গার মতো গোলে এসে ঢুকে গেছে, একদম খুব পারফেক্ট একটা ফিনিশ। এবং যে জায়গা থেকেও বলটা রেখেছে, যেইভাবে গোলকিপারকে বিট করেছে, গোলকিপারের কিছু করার ছিল না। আদারওয়াইজ সাউথ ইউনাইটেডের গোলকিপার কিন্তু প্রচুর সেভ করেছে ভাই, one of the impact performance. পাঁচটা গোল খাওয়ার পরেও আমি বলবো যে সাউথ ইউনাইটেডের গোলকিপারের পারফরমেন্স কিন্তু আজকের ম্যাচে one of the impactful performance ছিল।
এবার আসবো কিছু পজিটিভ আর নেগেটিভ দিক নিয়ে। ডেফিনেটলি কথা বলতে হবে, ভালো লাগুক বা কারোর খারাপ লাগুক। প্রথমত পজিটিভ দিকে পাঁচটা জায়গা আর নেগেটিভ দিকে পাঁচ ছটা জায়গা আমি ঠিক করেছি। প্রথম ম্যাচ যখন তুমি জিতছো, অবভিয়াসলি একটা পজিটিভ নোট, এবং যে কোনো সিজনের প্রথম ম্যাচ যখন হয়, যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচ যখন হয়, প্রেশার একটা থাকে এবং সেটা যখন ফাইভ নিলে তুমি জিতছো, সেই প্রেশারটা অনেক রিলিজ হয়। নাম্বার টু হচ্ছে যে একটা গোটা ম্যাচের ওপর কন্ট্রোল ছিল, সেভেন্টি পার্সেন্ট বল পজিশন, সাতাশটা শট, দশটা অন টার্গেট, পাঁচটা গোল, পুরো ম্যাচটাকে তুমি কন্ট্রোল করেছো। But still that's against an amateur team or a semi professional team আমি অবভিয়াসলি বলবো, but still a match is a match. কম্পিটিশনে যখন তুমি নেমেছো তখন কাউকে ছোটো করে দেখা উচিত না। অনেক সময় এই ধরনের ছোটো টিমের বিরুদ্ধে বড় টিমরা কিন্তু চাপ খেয়ে যায় বা কোনোভাবে একটা ভুল থেকে প্রবলেম হয়ে যায়, বাট ইস্টবেঙ্গল প্লেয়াররা সেই জায়গাটা তৈরি হতে দেয়নি। নাম্বার থ্রি হচ্ছে পারফেক্ট ট্রানজিশন হচ্ছিল, যে জিনিসটা ইস্টবেঙ্গলের ভীষণভাবে দরকার, যে একটা প্রপার ট্রানজিশন যখন টিম অ্যাটাকে যাচ্ছে বা ডিফেন্সে যাচ্ছে, এই যে ট্রানজিশনটা, এই ট্রানজিশনটা কিন্তু খুব ভালোভাবে মেনটেন্ড হয়েছে নাইনটি মিনিটস ধরে। কিছু কিছু সময় হয়তো প্রবলেম হয়েছে, আসবো সেই প্রসঙ্গে, বাট প্রপার ওয়েতে মেনটেন্ড হয়েছে এবং অবশ্যই ফরমেশনটাকে খুব ভালোভাবে মেনটেন করে রাখছিল টিমের প্রত্যেকটা প্লেয়ার। কোচও সেভাবে কিন্তু ফরমেশনটাকে ঘাঁটার রাস্তাতে যাননি যে তিনি কোথাও অ্যাটাকে প্রচুর লোক বাড়িয়ে দেওয়া যে আমার আরও গোল চাই, করেননি, বা তিনি আননেসেসারি মাঝ মাঠকে জ্যাম করার রাস্তাতে হাঁটেননি। তিনি যে চেঞ্জগুলো করেছেন সেই চেঞ্জগুলো কিন্তু প্রত্যেকটা লাইক ফর লাইক চেঞ্জ হয়েছে, প্রত্যেকটাই কিন্তু স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জ হয়েছে এবং ফরমেশনটাকে খুব ভালো করে অস্কার ব্রুজো মেনটেন করতে করতে এগিয়ে গেছেন। লিঙ্ক আপ খুব ভালো হয়েছে। অনেক দিন ধরে ইস্টবেঙ্গল টিমের মধ্যে লিঙ্ক আপের প্রবলেম দেখা যাচ্ছিল, বাট আজকে কোথাও লিঙ্ক আপ ভালো হয়েছে। সেখানে আনোয়ার, রশিদ, সাউল, এডমুন্ড, এই যে লিঙ্ক আপ হচ্ছিল, বা বাঁদিক থেকে আনোয়ারের সাথে বা লালচুংনুঙ্গা, বিষ্ণু, মহেশ, বা পরে বিপিন, নন্দা, এই যে লিঙ্ক আপগুলো হচ্ছিল, লিঙ্ক আপ কিন্তু খুব ভালোভাবে হেল্প করেছে। ডান দিক থেকে আমি দেখছিলাম মোহাম্মদ রাকিব এবং এডমুন্ড, তাদের দুজনের লিঙ্ক আপ ভালো হচ্ছিল। সাউল কখনো ডান দিকে একটু চেপে যাচ্ছিল। এটা কোথাও প্রপার লিঙ্ক আপকে মেনটেন করেছে প্রত্যেকটা player. And obviously Mahesh as a leader যে পারফরমেন্স দিয়েছে, একজন ক্যাপ্টেন যখন সামনে থেকে এই ধরনের ভালো পারফরমেন্স দেয়, সেটা কিন্তু অবভিয়াসলি একটা টিমের জন্য পজিটিভ নোট। অ্যান্ড যদি কিছু নেগেটিভ ব্যাপারে কথা বলি তাহলে অবশ্যই বলতে হবে যে পুয়ার ফিনিশিং। হ্যাঁ, পাঁচটা গোল হওয়ার পরে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে পুয়ার ফিনিশিং, না হলে কিন্তু এই ম্যাচটা ফার্স্ট হাফেই কিন্তু ফাইভ নীল হয়ে যায়। যে ধরনের পুয়ার ফিনিশিং হয়েছে, যেভাবে কোথাও খুব হাড়বাড়ি ছিল মনে হলো যে খুব তাড়াহুড়ো, যে ম্যাচটা হয়তো ফর্টি ফাইভ মিনিটসের, তারপর আর খেলা হবে না, কেউ খেলতে দেবে না, ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে আমাকে পাঁচ ছটা গোল করতে হবে, এবং সেই কোথাও তাড়াহুড়ো থেকে বা আমি গোল করবো, আমি করব, আমিই করব, এই একটা জায়গা থেকে ফিনিশগুলো কিন্তু খুব ভুল হচ্ছিল। বা কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে গোলকিপার যেভাবে সেভ করেছে, গোলকিপার যেভাবে বারবার বল আটকেছে, সেটাও একটা ফ্যাক্টর যে বেশি গোল হয়নি, বাট স্টিল ফার্স্ট হাফে অন্ততপক্ষে আমি বলবো যে পুয়ার ফিনিশিং কিন্তু দেখতে পাওয়া গেছে। কিছু কিছু সময় হয়েছে টু মাইন্ডেড ইনসিডেন্ট হ্যাপেন হয়েছে, যেটা বিষ্ণুর ক্ষেত্রে হয়েছে, যেটা ডেভিডের ক্ষেত্রে হয়েছে, বা যেটা নন্দার ক্ষেত্রে হয়েছে।
নন্দকুমার শেখর গোল পেতে পারতো, বাট ওই ধরনের তুমি যদি টু মাইন্ডেড সিচুয়েশনে থাকো তাহলে তুমি গোল পাবে না। সিনিয়র প্লেয়ার, তুমি ভাইটাল ম্যাচে গোল করেছো এর আগে, কোথাও ইস্টবেঙ্গল জনতা প্রথম সিজনে তোমাকে মাথায় তুলে নেচেছিল, সেই ডার্বির গোল কেউ ভুলতে পারে না। বাট যে ধরনের পারফরমেন্স নন্দার থেকে এক্সপেক্টেড লাস্ট সিজনে তো ছিল না, এই সিজনে সেটা কন্টিনিউ হচ্ছে। একইভাবে টু মাইন্ডেড সিচুয়েশনে সাউল বারবার পৌঁছে যাচ্ছিল, তো টু মাইন্ডেড যখন সিচুয়েশন হয়ে যায় তখন কিন্তু গোলের যে চান্স থাকে, ফিফটি ফিফটি চান্স থাকলেও সেটা কিন্তু অনেকটা কমে যায়, সেটা কিন্তু হয়েছে। কিছু সেলফিশ অ্যাক্ট হয়েছে, কিছু সেলফিশ তো অ্যাক্ট অবশ্যই হয়েছে, যেখানে আমি গোল করব, আমি বলটা বাড়াবোই না। আমি বলবো সেকেন্ড হাফে যেখানে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস একটা অসাধারণ অ্যাসিস্ট করলো, বিপিন গোল করলো, ঠিক তারপরেই কিন্তু ডিয়ামান্টাকোস আবার একটা বল পেয়েছিল, আবারও ঠিক একইভাবে বিপিনকে বলটা বাড়াতে পারতো, আরও একটা গোল হতে পারতো। দেখো আজকে একটা খুব কি বলবো বাচ্চা টিম, আজকে একটা খুব সেমি প্রফেশনাল টিম বলে তুমি ব্যাপারটাকে কেউ মাথায় আনবে না বা বলবে কেন এক্সট্রা কথা বলছো, কিন্তু এটা যখন একটা খুব টাফ অপোনেন্টের বিরুদ্ধে হবে বা যখন সিচুয়েশন খুব টাফ জায়গাতে থাকবে তখন কিন্তু এই ধরনের যদি সেলফিশ অ্যাক্টগুলো বাড়তে থাকে তাহলে আমার মনে হয় যে টিম কিন্তু সাফার করবে। At the end of the day তুমি চার শূন্য গোলে এগিয়ে থাকতে পারো, পাঁচ শূন্য বা দশ শূন্য, at the end of the day, at the end of the moment তোমাকে কিন্তু টিমের কথা ভাবতে হবে। ওই জায়গা থেকে যদি বিপিনকে বলটা বাড়াতো দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তাহলে কিন্তু ওখানে বিপিন গোল করার একটা চান্স পেত, বাট দিমি নিজের পায়ে বলটা রাখতে গেল এবং যে জায়গা থেকে ও ফিনিশ করলো সেখান থেকে ন্যাচারালি গোল স্কোরিং জোন ওটা নয়। তো এই ধরনের কিছু ঘটনা ঘটেছে। কিছু কিছু সময় কাউন্টার অ্যাটাকে স্লো বিল্ড আপ হচ্ছিলো, সেটা হয়তো স্ট্র্যাটেজি হতে পারে, বাট সেটা খুব চোখে লাগছিল। মানে ওই জায়গা থেকে ইস্টবেঙ্গলে এত ফাস্ট প্লেয়াররা রয়েছে যারা কিন্তু খুব ভালোভাবে ফাস্ট বিল্ড আপ করতে পারবে, একটা অসাধারণ কাউন্টার অ্যাটাকের গোল দর্শকদেরকে উপহার দিতে পারবে, সেই জায়গাটা আমি মিস করছিলাম। এটা আমি আবারও বলছি এটা স্ট্র্যাটেজি হতে পারে, বাট স্টিল এটা আমার চোখে খারাপ লেগেছে। আমার মনে হয়েছে যে ওখানে অনেক বেটার বিল্ড আপ হতে পারতো, অনেক বেশি কোয়ালিটি বিল্ড আপ হতে পারতো, অনেক ভালো ভালো গোল আমরা দেখতে পেতে পারতাম। অ্যান্ড সেকেন্ড বল উইনিং আগেই বললাম যে গোলকিপার যে হাউলারগুলো করছিল, যেভাবে বল বেরিয়ে যাচ্ছিল, সেখান থেকে সেকেন্ড বল উইনিংয়ে কিছু প্রবলেম ছিল, সেটা হয়নি। অ্যান্ড অবভিয়াসলি মহেশ দেখো নাম্বার টেন পজিশনে খেলেছে, ভালো কথা, ওয়ার্কলোড প্রচুর নিয়েছে, গোল করেছে, ভালো গোল করেছে, বাট ওই জোনে আমি অন্তত পার্সোনালি যেটা ফিল করেছি যে একটু হলেও ক্রিয়েটিভিটির প্রবলেম দেখা যাচ্ছিল। একজন বিদেশি নাম্বার টেন বা একজন পারফেক্ট ইন্ডিয়ান নাম্বার টেন পজিশনের প্লেয়ার যে ধরনের ক্রিয়েটিভিটি দেখায়, যেভাবে বল ক্রিয়েট করে, সেই জায়গাটা কিন্তু মহেশের ক্ষেত্রে হচ্ছিল না। রাদার ওখানে কিন্তু অনেক বেশি করে এডমুন্ড যখন মাঝখান থেকে ঢুকছিল বা এডমুন্ড যখন দুটো উইংয়েও সুইচ করছিল, অনেক বেশি ক্রিয়েটিভিটি কিন্তু এডমুন্ডের পা থেকে ছিল। এই কিছু ছোটো ছোটো নেগেটিভ ব্যাপার রয়েছে বা মাইনার মিস্টেকে বা প্রবলেমের জায়গা রয়েছে, যেটা আমার মনে হয় যে একজন অস্কার ব্রুজো বড় কোচ, ভালো কোচ হিসেবে পরবর্তী ম্যাচের আগে সেইগুলোকে কাটিয়ে তুলতে পারবেন। আমাদের চোখে যদি এই কটা জিনিস পড়ে তাহলে কোচের চোখে হয়তো আরও বেশি কিছু পড়েছে, আরও কিছু ছোটো ছোটো টেকনিক্যাল বা ট্যাকটিক্যাল জিনিস পড়েছে, তিনি সেটাকে অবশ্যই কাটিয়ে তোলার চেষ্টা করবেন। ইম্প্যাক্টফুল পারফরমেন্সের কথা যদি বলি তাহলে অবশ্যই লালচুংনুঙ্গা ডিফেন্সে, ফরওয়ার্ডে, ওভারল্যাপে অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে। মোহাম্মদ রশিদ মাঝখান থেকে পুরো ম্যাচটাকে কন্ট্রোল করছিল, টেম্পোটা কন্ট্রোল করছিল, স্লো করা, পেস বাড়ানো, বল সুইচ করা, উইং সুইচ করা, কোথায় বল বাড়াবে, কিভাবে বাড়াবে, কোথায় কিভাবে ডিস্ট্রিবিউট করবে, পুরো খেলাটাকে কন্ট্রোল করছিল। গোটা সিজন জুড়ে মোহাম্মদ রশিদের ওপর এই দায়িত্বটা থাকবে and obviously he is capable to maintain that duty. And number three বলতে হবে এডমুন্ডের কথা, অনেক বেশিক্ষণ ধরেই বলেছি ভিডিওর মধ্যে, আলাদা করে আর কিছু বলার নেই। ওয়ান্ডারফুল পারফরমেন্স এবং অবশ্যই Bipin first match, debut match, debut goal, অসাধারণ একটা ফিনিশ, অল্প সময়ের মধ্যে ভালো ইম্প্যাক্ট রাখা, অ্যাজ ওয়েল অ্যাজ দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস একটা অসাধারণ অ্যাসিস্ট, একটা ভালো ফ্রি কিক, এবং যদি আরও একটা গোল করতে পারতো বা ওই বলটা বাড়াতে পারতো, আমার মনে হয় যে আমার কাছে অন্তত পক্ষে আজকে টেন অন টেন পেতো, বাট আমি পার্সোনালি ওখানে এক পয়েন্ট কাটবো, এটা আমার নিজের ওপিনিয়ন এখানে। আর লাস্ট অবশ্যই বলতে হবে সাউথ ইউনাইটেডের গোলকিপার, অন্তত পক্ষে আজকে এই যে সাউথ ইউনাইটেড পাঁচ শূন্যতে হেরেছে, এটা কিন্তু ওই গোলকিপারের ক্রেডিট, মানে এটা দশ গোল হতে পারতো যদি ওই গোলকিপার আরেকটু খাজা গোলকিপার হতো, তাহলে কিন্তু এটা দশ গোল হতে পারতো। যেভাবে ও সেভগুলো করছিল, যেভাবে অন্ততপক্ষে বল বাঁচিয়েছে, যেভাবে ধরছিল, হতে পারতো, বাট ওর কিছু মিস্টেক সেটাকে ইস্টবেঙ্গল প্লেয়াররা কিন্তু ফায়দা তুলতে পারেনি। Overall it was a very good match against a very low side, but still একটা কোথাও মোমেন্টাম তৈরি হলো, একটা কোথাও মাইলেজ ইস্টবেঙ্গলকে দেবে। নামধারীর মতো টিম এই গ্রুপে রয়েছে, একটা আর্মির টিম রয়েছে, সো দেখা যাক ফাইনালি ইস্টবেঙ্গল এই গ্রুপটা টপ করবে এবং সেটা কিভাবে পরবর্তী দুটো ম্যাচকে অ্যাপ্রোচ করেন অস্কার ব্রুজো, দেখার বিষয় হবে। জাস্ট এটা শুরু হলো, ইস্টবেঙ্গলের দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনটা অনেক বেটার যাবে, অন্ততপক্ষে প্রথম ম্যাচ থেকে যা কিছু স্ট্র্যাটেজি চোখে পড়েছে সেই নিরিখে বলতে পারা যায়। এই ভিডিওটা এই অবধি, এর বেশি আমার আর কিছু আজকের ম্যাচ নিয়ে বলার নেই, অনেকটাই বেশি বললাম। তোমাদের যা কিছু অবজারভেশন রয়েছে এই ম্যাচ দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.